ফলত আমরা দেখেছি আপনারা গ্রেপ্তার করা হয়েছে একাধিক আইএসএফ কর্মী। আজ আপনারা আবারও প্রতিবাদ মঞ্চ তৈরি করছেন, একই রকম একই সব দাবি রয়েছে, একটু জানবো বিস্তারিত।
দেখুন, আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে প্রতিবাদ ধর্ণামঞ্চ করতে চেয়েছিলাম ইতিপূর্বে, আমাদেরকে আটকে ছিল। শুধু আইএসএফ না, ওখানে আরও রাজনৈতিক দল আছে, আরও সামাজিক সংগঠন আছে। মেলবন্ধনে আমরা ফোরাম তৈরি করেছি। ফোরামের একাধিক নেতৃত্বকে, শীর্ষস্থানীয় নেতৃত্ব যেমন কামরুজ্জামান সাহেব, হাকিকুল সাহেব, বিশ্বজিৎ মাইতি, এই ধরনের আরও আর অনেকে, ইমতিয়াজ সাহেব, সবাইকে ধরেছিল। আমাদের বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃত্ব ধরেছিল। চরম অনৈতিক কাজ, অমানবিক কাজ করেছিল, অগণতান্ত্রিক কাজ করেছিল আমাদেরকে আটকে। ফলে আমাদেরকে যখন কোর্টে প্রডিউস করেছিল, আমরা জামিন পেয়েছি, সাথে সাথেই জামিন দিয়েছে আমাদেরকে, কারণ আমরা তো কোনো অন্যায় কাজ করিনি। ফলে তারপরে আমরা কলকাতা পুলিশকে আবার চিঠি জানি করেছিলাম যে আমরা এখন এই জায়গায় এই জায়গায় বসতে চাই। তখন কলকাতা পুলিশ তারপর থেকে আমাদের সাথে একটা টেবিলে আলোচনা করতে এসেছি। তো আলোচনার পরিপ্রেক্ষিতে ওনারাও কিছু কথা বলেছেন, আমাদেরও কিছু শর্ত ছিল। তো শর্ত আদান প্রদানের পরে আজকে আমরা এখানে 3 দিনের একটা অবস্থান বিক্ষোভ করবো, 1টা থেকে 5টা, এই 6টা পর্যন্ত প্রত্যেক দিন আমরা। আজকে শনিবার, কালকে রবিবার, পরশু দিন, আগামী পরশু সোমবারে আমরা শেষ করবো। সোমবারে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে 3 জায়গায় ডেপুটেশন দেওয়া হবে। একটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কলকাতা, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিইও যিনি আছেন তার কাছে দেওয়া হবে, ওবিসি কমিশনে দেওয়া হবে, আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনে দেওয়া হবে, এবং সাথে সাথে লেবার দপ্তরে আমাদের দেওয়া হবে। যেভাবে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, আপনি গত কদিন আগেই জানবেন দীপু দাস বলে একজন খুন করা হয়েছে, লোকমান বলে শামশেরগঞ্জে একজনকে খুন করা হয়েছে। এই যে ঘটনা ঘটে যাচ্ছে, সাবির মল্লিক, পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার চলছে, আমাদের রাজ্য সরকার সেটাকে কেন সামলাতে পারছে না? কারণ ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক আমাদের রাজ্যে এসে কাজ করছে, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে গেলে আক্রান্ত হচ্ছে কেন? এটা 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 না হয়, তার জন্যই আমাদের ডেপুটেশন দেওয়া হবে। ইলেকশন কমিশনে যে এসআইআর নিয়ে যে আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে, বা নাকি শুনছি যে যেটা দিল্লি বিহারে দেখেছি মৃত ভোটার, এই জীবিত ভোটারকে মৃত ভোটার ডেকে ডি ভোটার করে দেওয়া, এটা যাতে বন্ধ হয় এটার জন্য। আর আপনার আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে আমরা এই জন্যই ডেপুটেশন দিচ্ছি যে ওবিসি নিয়ে যেভাবে যেটা হয়েছে, এ থেকে বি, বি থেকে এই ঢুকিয়ে দেওয়া, একে পার করে দেওয়া, এ করে ফলে প্রকৃত যারা বেনিফিট পাওয়ার দরকার সেটা পাচ্ছে না। লেটেস্ট উদাহরণ কল্যাণী ইউনিভার্সিটির জুওলজি ডিপার্টমেন্টের পিএইচডি যারা আপনার সিলেক্টেড হয়েছে, তার মধ্যে সে লিস্ট দেখলে বোঝা যাবে ওবিসি সংরক্ষণ থেকে নেওয়া হয়েছে, কিন্তু ওখানে একটাও মুসলিম ব্যাকওয়ার্ড ক্লাসেস মুসলিম যারা আছেন তারা তার সুযোগ পায়নি। সুতরাং আমরা এই ডেপুটেশনও দেবো সোমবার।
আপনি নিশ্চয়ই জানেন আজকে আরও একবার জীবনকৃষ্ণ সাহাকে আদালতে পেশ করা হয়েছে, আর তার বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির অভিযোগ রয়েছে। লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছিল যারা ক্যান্ডিডেট ছিল তাদের থেকে। আজকে কোর্টরুমে কেঁদে ভাসিয়ে দিয়েছেন জীবনকৃষ্ণ সাহা।
দেখুন, জীবনকৃষ্ণ সাহাকে অ্যারেস্ট করে এই যে দুর্নীতির মোড়কে ঘোরানো যাবে না, এরা হচ্ছে চুনোপুটি। রাঘব বোয়ালদের খুঁজতে হবে, এরা যে টাকাটা তুলে কোথায় দিচ্ছিল সেই জায়গাটা বার করতে হবে, তাদেরকে খুঁজতে হবে, তাদেরকে জেলের মধ্যে রাখতে হবে। তারা যে অবৈধ লেনদেন করেছে, মানে সুযোগ দিয়েছে, মূল হোতা কারা, এই ক্রাইম করার কারা সুযোগ দিয়েছে বা কারা সাহস জুগিয়েছে, কারা বেশি বেনিফিট পেয়েছে, মূল বেনিফিট কারা পেয়েছে, তাদেরকে খুঁজে বার করতে হবে। আমার তো মনে হয় খুঁজে বার করতে করতে 2026-এর ভোট পার হয়ে যাবে, সেই বাইনারি পলিটিক্স আসছে, এটাতেই আমরা হয়তো সীমাবদ্ধ থেকে যাব।
এই যে এতগুলো টাকা, 26 লাখ টাকার যে নয়ছয় হয়েছে, এই বিষয়ে টগরীকে যখন আজকে তলব করা হয়েছে, জীবনকৃষ্ণ যখন আদালতে ঢুকছিল তখন তিনি বলেছেন এই টাকাগুলো তার ব্যবসার টাকা, তিনি বলেছেন সম্পত্তির টাকা।
দেখুন, ব্যবসার টাকা সম্পত্তির টাকা হলে নিশ্চিতভাবে তার সপক্ষে প্রমাণ থাকবে। আমি একটা আশা করবো যেটা ব্যবসার টাকা যেন হয়, কারণ একজন বিধায়ক হিসেবে যখন আমি একজন বিধায়ক হিসেবে চোর বিধায়ক চোর বলছে, আমাকে একটু খারাপ লাগছে। সুতরাং যেন আমি আশা করব যিনি বলছেন ব্যবসার টাকা বা নিজস্ব টাকা, সেই টাকার সপক্ষে তিনি প্রমাণ দেবেন এবং বুক ফুলিয়ে তিনি আসবেন।
আপনি জানেন এসএসসির আজকে অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা রয়েছে এসএসসির তরফে, কি মনে হচ্ছে প্রকাশ করতে পারবে এসএসসি?
আমার বিশ্বাস হচ্ছে না প্রকাশ করবে বলে, আমার বিশ্বাস হচ্ছে না। যদিও প্রকাশ করে আংশিক করতে পারে, আবার ওর মধ্যে গরমিল হতে পারে, অর্থাৎ পরে আবার সুপ্রিম কোর্টে যেতে হবে, এরকম একটা ভাব হবে। কারণ যদি তালিকা প্রকাশ করে দেয় তাহলে তৃণমূলের নেতাগুলো আর বাড়িতে থাকতে পারবে তো? না, দুধকে দুধ পানিকে পানি হয়ে গেল। যারা টাকা দিয়ে এতদিন পর্যন্ত যাদের মুখ চুপ করিয়ে রেখেছিল, তোদের ব্যবস্থা হচ্ছে plan E, plan B, plan A, plan B, plan C, plan D, এই যে গল্প শোনাচ্ছিল, গল্প তো মাটিতে হয়ে যাবে, পুরো গল্প শেষ, গল্প দাফন হয়ে যাবে, শ্মশানে দাহ হয়ে যাবে। ফলে এবার তারা বলবে আমার টাকা ফেরত দাও। তো এটা কিভাবে করবে আমি তো ভেবে উঠতে পারছি না।
ঠিক আছে।